এই যে ও Carrom খেলছে, দেখা যাক কে জেতে।
আমারটা একটা পড়ে গেছে।
পড়েছে?
হ্যাঁ, ওটা 0, আমারটা 20 হয়ে গেছে।
তাই?
হ্যাঁ, না আবার পড়ে।
তোমার কি ওই দাঁতটা আর উঠবে না?
না।
উঠবে না? দেখি দাঁতটা দেখি। এ মা,
কি? আমি তো পরেই ছাড়বো।
হুম হুম
ওটা এখন 0 আছে।
0 আছে? তোমারটা কত হয়েছে?
240।
40 হয়ে গেছে? তাহলে
আমার এখন 50 হয়ে গেছে।
50 হয়ে গেছে?
হ্যাঁ। আবার তো পড়েছে।
আর তুমি চা কেমন করে খেলে? কেমন করে দেখি? ওই সেই ফোকলার ভিতর থেকে নিয়ে টেনে নিলে, তারপরে আবার বের করলে কেন? কাপে আবার বের করলে কেন মুখ থেকে?
হচ্ছে যেন আমার আর কম না পড়ে যায়।
কম না পড়ে যায় সেই জন্য মুখে নিয়ে আবার কাপে রেখে দিচ্ছ মুখ থেকে।
হ্যাঁ।
তো সেই এই মাঝখান দিয়ে ঢুকে যাচ্ছে, ওইখান দিয়ে।
হ্যাঁ।
ওই দাঁত কি আর উঠবে না তাহলে, তাই তো? তাহলে কি করতে হবে? মাংস কেমন করে খাবো?
এখান দেখাবো বা এখান দেখাবো।
তা কে জিতলো?
দেখি, ওটা এখন 30।
তা চুল কি এইভাবে কেউ স্নান করে আশ্রয়?
আমি এ জিতবে।
হ্যাঁ, তুই জিতে গেছিস? তুই জিতে গেলি? বাহ, গুড গুড গার্ল। তা তুই পুজো করবি না? মা পুজো করছে।
আজকে পুজো করবো না।
কেন?
আমি একটু একটু খেলে নিই, খেলা মন করছে।
তাই? তা আমার একটু লিপস্টিক পরাবে না? লিপস্টিক আছে? নিয়ে আয় তো দেখি।
হ্যাঁ,
যা গেছে তো, ফেটে গেছে?
লিপবামটা পরি না আছে। এখানটা বসি।
এত সুন্দর সাজাতে পারিস কি করে?
ওইটা।